गीतों से सजा दी है, मेरे यार की शादी है, मेरे।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Ripa Creations থেকে রিপা নতুন একটা আনাদার ভ্লগ নিয়ে চলে আসছি। প্রথমেই বউয়ের সাথে এন্ট্রি। তো দেখতেই পাচ্ছেন যে আমি কোথায় আসছি। আজকে হলো আমার ভালোবাসার মানুষ, আমার অন্তরের, আমার কাছের, আমার বোনের আজকে কাবিন। তো আমার বোনকে কেমন লাগছে সবাই মাশাআল্লাহ বলবেন। অনেক সুন্দর লাগছে। আমাদের ফটোশ্যুট চলছে, তো দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। তাদের নতুন জীবনের জন্য সবাই শুভকামনা জানাবেন, বেশি বেশি করে দোয়া করবেন, ওদের জীবনটা যেন অনেক অনেক সুন্দর হয়। সুন্দর মানুষগুলো তারা অনেক। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরও ফটোশ্যুট চলছে। তো আমার আর একটা ভালোবাসার মানুষ, ওদেরকে সবাই ভালো করে চেনেন, আমার খুবই কাছের ভালোবাসা। সবাই সবার জন্য দোয়া করবেন। ওদের কাপড়টাকে কেমন লাগছে। আমরা অনেক দুষ্টু মিষ্টি কথা বলতেছি, অনেক মজা করতেছি, হাসতেছি, ফটোশ্যুট হচ্ছে। তো এখানে আমার আপন মানুষ, আমার ফ্যামিলির মানুষ যারা বলেন আমার তো কোনো যোগ্যতা নেই, আপনার যোগ্যতা নিজের যোগ্যতায় কাজ করুন। নিজের যোগ্যতা বলতে এরকম মানে ফ্যামিলি ব্লগ ট্লগ কেন আমি দেই না, সেটা না দিয়ে আমি আমার কন্টেন্টটা ডিফারেন্ট, আমি হয়তো বা প্রতিবাদী ভিডিও করি সেটার জন্য।
একটু কাকারে সহ একটু স্মৃতি রেখে দেই।
তো দেখেন এই তো আমার ফ্যামিলি ভিডিও দিচ্ছি, এই যে আমার যোগ্যতায় ভিডিও দিচ্ছি, মানে আপনাদের ভাষ্য মতো আর কি। আসলে বাই the way, এই হলো আমাদের বর, মাঝখানে বউ, পাশে হলো বরের মা, মাশাআল্লাহ।
মেরে ইয়ার কি শাদি হে, আশিকের বউ, এই যে দেখেন আশিকের বউ।
I am আশিকের বউ।
ইয়া ইয়া, আশিক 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 মেরা দিওয়ানা।
বুঝতে হবে, বুঝতে হবে, আশিক।
হ্যাঁ,
This is Ashik's wife. Okay.
Wow, কিন্তু আপনাকে যে এত সুন্দর লাগতেছে কেন, এটার রহস্যটা কি বলবেন?
নারী নারী, আমি এতদিনে নারী হয়ে উঠছি মেয়ে থেকে, এটাই আমার
ও মাশাল্লাহ,
আপু যেন না থাকবে।
ও কি ভালোবাসা, হ্যাঁ বোনদের ভালোবাসা।
This is Ashik's wife.
Ashiq Wife, এই যে প্রমাণ, একদম প্রমাণ।
তো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়েছে, মানুষ কত খাবার খাচ্ছে। এদিকে আমাদের হলো কি হচ্ছে জানেন, ফটোশুট, যত গল্প আছে এগুলো। তো আমি এখানে একটু রং ঠং করতেছিলাম, তো অনেক ভালো লাগতেছে, কারণ অনেক কাছের মানুষগুলোর সাথে দেখা হয়েছে, যে মানুষগুলোর সাথে অনেক বছর আসলে বিয়ে শাদী বলেন, ওকেশন বলেন, এগুলোতে হয় কি কিছু মানুষের সাথে দেখা হয়, যে মানুষগুলোর সাথে বছরের পর বছর যোগাযোগ হয় না, দেখা হয় না অনেক কারণে। তো এখানে বর আর মাঝখানে হলো মেয়ের কাজিন, ফটোশ্যুট চলছে। তো আসলে এই বিয়ে শাদিগুলোতে প্যারাও যেমন অনেকটা ভালো লাগারও আছে, তাই না? এটা হলো বর, বরের ছোট বোন, মাঝখানে মা, পাশে বউ। এখানে হলো বোনদের ফটোশ্যুট চলছে, চার বোন একসঙ্গে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। তো এখানে এই কাপলটাকে আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, খুব সুন্দর একটা দিন কাট। তো আমার ছোটো বোনের খুব সুন্দর ইম্পর্টেন্ট একটা ডে ছিল আজকে। তো আমি এখানে দেখেন কি কি নিয়েছি, একটু একটু করে সব কিছুই নিয়েছি, খাবার নিয়ে আসলাম কারণ লাস্টের দিকে চলে আসছি। তো আমাদের বউ কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি লম্বা, অনেক লম্বা ও মাশাল্লাহ। তো সবাই মাশাল্লাহ বলবেন। তো আমার বোন, এই বোনটাকেও বলবেন, ওরা দুই বোন।
নজর না লাগুক।
তো প্রত্যেকটা বোন দেখছেন ওইখানে এর আগের ভিডিওতে, মানে আগের স্কিপে দেখেন চার বোন যে ওরা একসাথে এত সুন্দর লাগছে ওদেরকে। প্রত্যেকটা বোন আমরা অনেক বেশি সুন্দরী, কেউ কারো থেকে কোনো অংশে কম না, তাই না? দুঃখের বিষয় হলো যে আমার ফ্যামিলির অনেকেরই কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই, কারণ আমার ফ্যামিলিরা কখনোই কি বলে এটা, মানে ক্যামেরা বন্দি না হয় না, তারা এটা পছন্দ করে না। সো যাই হোক, খাবার দাবারের ধুম ধাড়াকা চলছে। এদিকে আশিক যেন তার বউকে কি বলতেছে, মানে এর সারাক্ষণ হাসি হাসতে হাসতেই তার দিন পার হয়ে যায়। মাশাল্লাহ, এভাবেই কাটুক তাদের জীবন। তারা কিন্তু এই যে আপন বোন, এটা ছোট বোন আর মনিরা হলো বড় বোন। এখানে দেখেন আমি কি নিয়েছি, <laughs> আর লাস্টে হলো আমার সামুদ্রিক খাবারগুলো নিয়েছি, এটাই খাচ্ছি। সব জায়গায় ভর্তা ভাত খাই বলে বকা খাই, তো আজকে হলো ডিফারেন্ট ডিফারেন্ট খাবার নিয়েছি, আজকে খাবো এগুলো।
একজনের চামচ আরেকজন খাওয়া যাবে না, এমন তার নিয়ম নেই।
কিন্তু ওদের সলিড সিস্টেম রাখা দরকার ছিল।
ওটাই তো তোমারে বললাম, সলিড সিস্টেম করা যায়, অনেক লাগে।
জামাই কিনে না।
তো এখানে আমাদের খাবার দাবারের সেই পর্ব চলছে। তো জানেনই বফে কীভাবে, তো এটা হলো ধানমন্ডি।
হ্যাঁ, ওরা খাবে আবার এসে। এটা থাক, হ্যাঁ ওইটা থাক, ওইটা গুলো না।
তো এখানে আবার বরের ফ্যামিলির ফটোশ্যুট চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা সুন্দর ডে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ফ্যামিলি ভ্লগগুলো আসলে হয় না কেন জানেন, আমার ফ্যামিলি ক্যামেরা বন্দি না, আর হলো এগুলো ক্লিপ নিতে গেলে আসলে এনজয় করা যায় না। সবার সাথে আমি অনেক বেশি এনজয় করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে শেয়ার করবেন। রাত বাজে 12টা, এখন হলো আমি কোনো গাড়ি না নিয়ে আমি একটা অটো রিক্সা নিয়েছি, কারণ এনজয় করতে করতে যাবো, আমার গাড়িতে অনেক প্রবলেম হয়। আল্লাহ হাফেজ।